নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের সেবক চতুষ্টয়ের মধ্যে চতুর্থ জন ছিলেন স্বামী সারদানন্দ। এখানে আমরা স্বামী সারদানন্দের স্মৃতিতেই শ্রী শ্রী সারদা মায়ের কথা শুনব। এ বিষয়ে লিখেছেন স্বামী অব্জজানন্দজি। কলকাতায় শ্রী মায়ের কোনো স্থায়ী আবাস না থাকায় স্বামী সারদানন্দ স্বামীজির মতো অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। 1908 খ্রিস্টাব্দের শেষ ভাগে নির্মিত বাগবাজারে উদ্বোধন কার্যালয় বা মায়ের বাড়ি তার সেই যত্ন লালিত অভিলাষের বাস্তব রূপ। কিন্তু এই নির্মাণ কার্যের জন্য তিনি গুরুতর আর্থিক বোঝার ভার স্বস্কন্ধে বহন করতেও দ্বিধা করেননি। পরে এ প্রসঙ্গে তিনি নিজেই একবার বলেছেন, যখন উদ্বোধনের বাড়ি হয় তখন 11,000 টাকা দেনা, ওই দেনা ঘাড়ে নিয়ে বাড়ি করা হলো। বই বিক্রি ইত্যাদির দ্বারা তা শোধ হয়েছিল। মাকে রাখবার জন্য এই বাড়ি করা, তাকে কেন্দ্র করে তার জন্যই সব। এইভাবে ভরপুর হয়ে তখন সকল কাজ করতুম। মায়ের জন্য কলকাতায় বহু প্রত্যাশিত এবং সংকল্পিত আবাস তৈরি হলেও 1909-এর আরম্ভকাল পর্যন্ত মাকে সেখানে অধিষ্ঠিত করার কোনো সুযোগ স্বামী সারদানন্দের সম্মুখে ছিল না। স্বামী সারদানন্দ তাই অধীর হয়ে উঠেছিলেন, কেমন করে কি উপায়ে মাকে ওই নতুন বাড়িতে নিয়ে আসা যাবে। এমন একটি চিন্তায় যখন তিনি আকুল, ঠিক তখনই সহসা জয়রামবাটি থেকে মায়ের এক জরুরি পত্র এসে উপস্থিত। মা সারদানন্দকে অবিলম্বে জয়রামবাটি যেতে আহ্বান জানিয়েছিলেন। মা লিখেছিলেন, তার ভাইয়েরা বিষয় সম্পত্তি ভাগ করে পৃথক অন্ন হতে চলেছে, তাই এই সময়ে সারদানন্দের উপস্থিতি সেখানে একান্ত প্রয়োজন। মায়ের মা শ্যামা সুন্দরী দেবীর লোকান্তর গমনের জানুয়ারি মাসের 1906 সালের পরে কার্যত শ্রী শ্রী মা তার ভাইদের সংসারের অভিভাবিকা স্বরূপই ছিলেন এবং তাদের এই সাংসারিক পরিস্থিতিতে মা খুব স্বাভাবিক কারণেই অস্বস্তি বোধ করছিলেন। এই কারণেই সেবক সন্তান সারদানন্দকে কাছে ডাকা। মাতৃভক্ত সন্তান আর কাল বিলম্ব না করেই জয়রামবাটির উদ্দেশ্যে যাত্রা করেন 1909 খ্রিস্টাব্দের 23শে মার্চ। এই দিনটি স্মরণীয় এই কারণে যে বাস্তবিকই শ্রী মায়ের ভারী হিসাবে স্বামী সারদানন্দের যাত্রারম্ভ হয়েছিল ওই তারিখ থেকেই। যে যাত্রার বিরতি ঘটেছিল তার মানে স্বামী সারদানন্দের দেহযাত্রার পরিসমাপ্তিতে। জয়রামবাটিতে মাতৃসন্নিধান থেকে সারদানন্দ শ্রী মায়ের ইচ্ছা অনুযায়ী তার ভ্রাতাদের বিষয় সম্পত্তি বিভাগ সংক্রান্ত যাবতীয় কাজে মধ্যস্থতা করেছিলেন। বৈষয়িক ব্যাপারে সংসারী লোকেদের মধ্যে যেমন বহুবিধ স্বার্থ সংঘর্ষ, মতবিরোধ এবং কলহ হয়ে থাকে, মায়ের ভাইদের মধ্যেও তার কিছুমাত্র ব্যতিক্রম দেখা যায়নি। অথচ ওই পরিবেষ্টনীর মধ্যে বাস করেও শ্রীমা সকল কিছুর ঊর্ধ্বে তার স্বকীয় সুমহান বৈশিষ্ট্যে বিরাজ করতেন। সন্ন্যাসী সারদানন্দ এই শান্ত মহিমোজ্জ্বল মাতৃমূর্তি দর্শন করে বিস্ময়ে শ্রদ্ধায় আরও অভিভূত হতেন। এই কালে একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, আমাদের তো দেখছ, পান থেকে চুন খসলে আমরা চোটে আগুন হই, কিন্তু মাকে দেখো, তার ভাইয়েরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি যেমন তেমনটিই আছেন, ধীর স্থির। সেবকের দৃষ্টিতে সত্যই অপূর্ব স্নিগ্ধ, অথচ অনাড়ম্বর একখানি মাতৃ আলেখ্য। জয়রামবাটি থেকে শ্রীমাকে নিয়ে সেবক সারদানন্দ উদ্বোধন কার্যালয়ের নতুন আবাসে প্রবেশ করেন 1909 খ্রিস্টাব্দের 23শে মে রবিবার। মায়ের দ্বারই স্বামী সারদানন্দ তার বহু ঈপ্সিত মায়ের বাড়িতে মাকে এনে অধিষ্ঠিত করে নিজেকে ধন্য ও কৃতকৃতার্থ জ্ঞান করেছিলেন। বস্তুত ওই দিন থেকেই উদ্বোধন কার্যালয়ের ভবনটি রামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলে মায়ের বাড়ি বলেই পরিচিত হতে থাকে। আদ্যাবধি এই মায়ের বাড়ি একাধারে শক্তিপীঠ রূপে পরম তীর্থ এবং স্বামী সারদানন্দের অপূর্ব মাতৃ সাধনার মহতি স্মৃতিসৌধ। স্বামী সারদানন্দ যেমন শ্রীরামকৃষ্ণদেবকে জানতেন দেহধারী স্বয়ং ভগবান বলে, তেমনি শ্রীরামকৃষ্ণদেবের লীলা সঙ্গিনী সারদা দেবীর ঐশী সত্তাও সম্বন্ধে তিনি নিঃসন্দেহ ছিলেন। এই প্রসঙ্গে জনৈক ভক্তের সঙ্গে তার যে কথা হয়েছিল তা এখানে উদ্ধৃত করা যেতে পারে। জনৈক ভক্ত বলছেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন?
স্বামী সারদানন্দ বলিলেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো, তবে এ সন্দেহ তোমার আসে কেন? ভক্ত বললে, আমার এ সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ বললেন, তাহলে বলো, ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি? ভক্ত বিনীতভাবে বললে, না মহারাজ, ঠাকুরের সে বিশ্বাস আমার আছে। তখন স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে বললেন, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুঁটেকুড়ুনির মেয়েকে বিয়ে করেছিলেন? 1916 খ্রিস্টাব্দের দুর্গাপুজোর কয়েকদিন শ্রীমা বেলুড় মঠের উত্তরের বাগান বাড়িতে, এখন যেটি লেটেড হাউস নামে পরিচিত ছিলেন, অষ্টমীর দিন সন্ধি পুজোর পরে স্বামী সারদানন্দ একজন ব্রহ্মচারীকে বললেন, এই গিনিটা মাকে দিয়ে প্রণাম করে আয়। ব্রহ্মচারী ভাবলেন গিনিটা দুর্গা প্রতিমাকে প্রণামী দিতে হবে, তাই শরৎ মহারাজকে নিঃসন্দেহ হবার জন্য জিজ্ঞাসা করলেন। স্বামী সারদানন্দ বললেন, ও বাগানে মা আছেন, তার পায়ে গিনিটা দিয়ে প্রণাম করে আয়, এখানে তো তারই পূজা হলো। অগ্নি আর দাহিকা শক্তি যেমন স্বামী সারদানন্দের চোখে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা ছিলেন তেমনই। স্বামী সারদানন্দ বিশ্বাস করতেন সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী এবার সারদা দেবী রূপে পৃথিবীতে অবতীর্ণা হয়েছেন। একটি শ্লোকে তিনি বলেছেন, যথাগ্নে দায়িকা শক্তি রাম ও কৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শুধু কথাতেই নয়, তার সকল আচরণেও শ্রী মায়ের প্রতি তার ওই মনোভাব প্রতিফলিত হতো। এই সম্বন্ধে ব্রহ্মচারী প্রকাশচন্দ্রের লেখা কিছু অংশ উদ্ধৃত করা যেতে পারে। মায়ের ইচ্ছার ওপর তিনি, মানে স্বামী সারদানন্দ, কখনো নিজের ইচ্ছা প্রয়োগ করতেন না। তার বিশ্বাস ছিল শ্রী শ্রী মাতৃদেবীর ইচ্ছা বা অনিচ্ছা দৈব নির্দেশ, মানুষের মন গড়া আইন সেখানে প্রযোজ্য নয়। শরৎ মহারাজ কখনোই সেই ইচ্ছা বা অনিচ্ছার প্রতিবাদ করেন নাই। প্রতিবাদ তো দূরের কথা, তাহার মন সততই তাহা মানিয়া লইত যে মায়ের ইচ্ছাই ঠাকুরের বিধান। তিনি বলিতেন, মা ও ঠাকুর কি আলাদা? স্বামী সারদানন্দকে একবার একজন জিজ্ঞাসা করেছিলেন, আপনারা যে মাকে এত গুরুভক্তি করেন, সেটা কি গুরুপত্নী বলে? মহারাজ উত্তর দেন, না না, তা নয়, ঠাকুর ও মা অভেদ। তবে ঠাকুরের সঙ্গে তর্ক করা চলত, মার সঙ্গে চলে না।
শ্রী মায়ের শিষ্য এবং দীর্ঘকাল স্বামী সারদানন্দের একান্ত সচিব স্বামী অশেষানন্দ বলেছেন, স্বামী সারদানন্দের কাছে শ্রী শ্রী মা সারদা দেবী ছিলেন দেহধারিণী জগন্মাতা স্বয়ং। শ্রী মায়ের প্রতি স্বামী সারদানন্দের ভক্তি রামকৃষ্ণ সংঘের সাধুদের কাছে কিংবদন্তি হয়ে আছে। মায়ের প্রতি তার ভক্তি সংঘের সাধুদের মাকে বুঝতে অনুপ্রাণিত করেছিল এবং মায়ের প্রতি তাদের বিশ্বাস ও শ্রদ্ধাকে গভীর করেছিল। স্বামী অশেষানন্দের একটি ব্যক্তিগত অভিজ্ঞতাও, তিনি স্বামী সারদানন্দ সম্পর্কে তার স্মৃতিচারণে বলেছেন, স্বামী সারদানন্দ একদিন আমাকে বললেন, তুমি যে এত বড় প্রণাম করছো, কি চাও তুমি? আমি বললাম, শ্রী শ্রী মা আমাকে যা দিয়েছিলেন তাছাড়া আমাকে আপনি দয়া করে বিশেষ কিছু আধ্যাত্মিক নির্দেশ দিন। উত্তরে স্বামী সারদানন্দ বললেন, তা হয় না, মা যা তোমাকে দিয়ে গেছেন আধ্যাত্মিক জীবনে তার চেয়ে বড় আর কেউ কিছু তোমাকে কোনো দিনও দিতে পারবে না যেন। তিনি যা বলে দিয়েছেন তাই আধ্যাত্ম জীবনের শেষ কথা জানবে। তার দেওয়া পবিত্র নাম জপ করে তুমি সব কিছুই পাবে। মাই আমাদের স্বয়ং জগন্মাতা, বিশ্বাস করো, তাকে ধরে থাকো, তোমার যা কিছু প্রয়োজন সব তিনি তোমার জন্য সময় মতো করবেন। শ্রীরামকৃষ্ণ সংঘের ভক্ত গোষ্ঠীর বাইরে বহু বিশিষ্ট ব্যক্তিকেও স্বামী সারদানন্দ শ্রী মায়ের মহিমার প্রতি আকৃষ্ট করেছিলেন। উদাহরণস্বরূপ একটা ঘটনার কথা এখানে উল্লেখ করা যেতে পারে। কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রাণধন বসু মায়ের শেষ অসুখের সময় কিছুদিন চিকিৎসা করেছিলেন। প্রথমে তিনি জানতেন না তিনি কার চিকিৎসা করছেন। কয়েকদিন পরে শ্রী মায়ের প্রতি স্বামী সারদানন্দ প্রমুখের শ্রদ্ধা ও ভক্তি দেখে সম্ভবত তার কৌতূহল হয়। তখন মহারাজকে তিনি জিজ্ঞাসা করেন, আচ্ছা শরৎ মহারাজ, অন্যদিন তিনি শরৎ বলিতেন, স্বামী সারদানন্দ তার বাল্যবন্ধুর পুত্র হওয়ার সূত্রে, আমি এতদিন কার চিকিৎসা করছি? উত্তরে স্বামী সারদানন্দ বললেন, পরমহংসদেবের সহধর্মিণী, আমাদের সংঘ জননী শ্রী শ্রী মায়ের। সেদিন থেকেই প্রাণধন বাবু ভিজিটের টাকা ও গাড়ি ভাড়া আর নিতেন না। টাকা দিতে গেলে স্বামী সারদানন্দকে তিনি খুব অন্তরের সঙ্গে গদগদভাবে বলেছিলেন, তোমরা আজীবন অতি নিষ্ঠার সহিত যার সেবা করে সার্থক করেছ জীবনকে, আমাকে এই বৃদ্ধ বয়সে শেষ জীবনে তার একটু সেবা করবার সুযোগ দাও।
ডাক্তার বসু ছিলেন খ্রিস্টান এবং আগে মাকে তিনি যতদিন দেখেছেন ততদিন তার পুরো ভিজিট নিয়েছেন। তখনকার দিনে ছিল 16 টাকা এবং মোটর ভাড়া 5 টাকা নিতেন। বলা বাহুল্য, তার মনোভাবের পরিবর্তনের মূলে ছিল স্বামী সারদানন্দের মায়ের প্রতি আচরণ এবং শ্রদ্ধার প্রভাব। একনিষ্ঠ সেবক সারদানন্দ মাকে যে জগন্মাতা বা দেবী ভাবেই অহর্নিশ প্রত্যক্ষ করতেন, এই ধরনের বহু নজিরও আছে। কিন্তু তবুও ওই উপলব্ধির একটি অনবদ্য বৈশিষ্ট্য এই যে, সারদানন্দের চোখে ওই দেবী একাধারে যেন মা ও মেয়ে উভয় রূপেই ধরা দিয়েছেন। অথবা মাতৃ সকাশে সেবক সারদানন্দকে আমরা যেমন সন্তান রূপে দেখি, তেমনি আদরিণী কন্যা সমীপে স্নেহময় পিতার মূর্তিতেও দেখে আবিষ্ট না হয়ে পারি না। আবার হয়তো কখনো মনে হয় নবাগত বধূমাতার কাছে যেন তার প্রাজ্ঞ শ্বশুর। প্রত্যক্ষদর্শী স্বামী সারদেশানন্দ তার স্মৃতিচারণায় অত্যন্ত হৃদয়স্পর্শী ভাষায় বলেছেন, যিনি স্বামী বিবেকানন্দ কর্তৃক সারদানন্দ আখ্যায় ভূষিত হইয়াছেন, সেই মাতৃগত প্রাণ মায়ের দ্বারী মহাভাবময়ী দেবীকে উভয়ভাবেই একাধারে মা ও মেয়ে যুগপৎ প্রত্যক্ষ করেন। উদ্বোধনের দ্বারের সংলগ্ন ঘরে বসিয়া মহারাজ পাহারা দিতেন, যে কোনো ব্যক্তিই হোক না কেন, যখন তখন গিয়ে মাকে যেন কেউ বিরক্ত না করেন, তার বিশ্রামের ব্যাঘাত না হয়, অবাঞ্ছিত অনাধিকারী মাকে স্পর্শ করিয়া তাহার পবিত্র দেহে পীড়া উৎপাদন না করে, হাঙ্গাম হুজুগের অবকাশ না পায়। মায়ের একখানি ফটো পাওয়াও তখন কঠিন ব্যাপার। মা গোপনে থাকিতে চান। শরৎ মহারাজ সেজন্য সর্বপ্রকারে সতত যত্নশীল, যেন তরুণী কন্যার কোনো প্রকার সংকোচের কি লজ্জার কারণ না ঘটে। আবার যখন মা কোনো ভক্তকে স্বয়ং বিশেষভাবে কৃপা করেছেন, তখন ভক্তি বিনম্র চিত্তে মস্তক অবনত করিয়া বলেন, ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। স্বামী সারদেশানন্দ তাই মন্তব্য করেছেন, মা রূপে মেয়ে রূপে অদ্ভুত লীলা। এ সময়ে মা কোয়ালপাড়াতে ম্যালেরিয়া জ্বরে ভীষণ অসুস্থ, পিত্তের প্রবল প্রকোপে শরীরে অসহ্য জ্বালা, যন্ত্রণায় ছটফট করিতেছেন। মহারাজ কলিকাতা হইতে সুযোগ্য ডাক্তার কাঞ্জিলাল এবং বিশ্বস্ত সেবক ভূমানন্দকে পাঠাইয়াছেন, কিন্তু তাহাদের চিকিৎসা সেবা যত্নে ফলদায় না হওয়াতে পরে তিনি নিজেই আসিয়াছেন অতিশয় ত্রস্ত ব্যস্ত হইয়া। কন্যা দেহের জ্বালায় অস্থির, ঠান্ডা করো ঠান্ডা করো বলিতেছেন। চিকিৎসক সেবকের চেষ্টা বিফল। স্নেহময় পিতা বিছানার পাশে দাঁড়াইয়া বিষণ্ণ বদনে কাতর নয়নে বিদীর্ণ হৃদয়ে প্রত্যক্ষ করিতেছেন স্নেহপুতুলি কন্যার মর্মান্তিক যন্ত্রণা। আর্তদুহিতা পিতার গায়ে হাত দিলেন, দেহের শীতলতায় হাতের জ্বালা উপশম হইল। আহ বাঁচলুম বলিয়া স্বস্তির নিঃশ্বাস ছাড়িলেন। পিতার প্রাণ উৎফুল্ল হইল। ভরসা পাইয়া তাড়াতাড়ি গায়ের জামা খুলিয়া ফেলিলেন, আরও কাছে গিয়া বসিলেন। অম্বিকা তাহার লম্বোদরে স্নিগ্ধ উদর স্পর্শ করিয়াই হউক অথবা হৈমবতীর ন্যায় পিতা হিমালয়ের দেহের শীতল স্পর্শেই হউক, স্বস্তি ও শান্তি পাইলেন। দারুণ জ্বালার উপশম হইল। বাবা মেয়ে দুজনেরই প্রাণ ঠান্ডা। শেষ অসুখের সময় ভুগে ভুগে মায়ের অবস্থা তখন এমন যে কখনো কখনো পথ্যাদি গ্রহণ করতে চাইতেন না, ওষুধ সেবনেও ঘোর আপত্তি করতেন। এমন অবস্থাতেও সন্তান সারদানন্দের কথা কিন্তু তিনি কোনো মতেই প্রত্যাখ্যান করতেন না। তখন যেন তিনি একটি পিতৃস্নেহকাঙ্ক্ষিনী বালিকা মাত্র। একদিনের চিত্র, রাত্রি 12টা, কিছুই খাবেন না মা, শিশুর মতো সেবিকার বিরুদ্ধে অনুযোগ, আমি খাবো না, তোর ওই একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। জ্বর দেখার থার্মোমিটারকে মা কাঠি বলতেন। সেদিন না খাওয়ায় প্রবল জিদ দেখে সেবিকা অগত্য বললেন, তবে কি মা মহারাজকে ডাকবো? সঙ্গে সঙ্গে শ্রীমায়ের উত্তর, ডাক শরৎকে, আমি তোর হাতে খাবো না। সন্তান সারদানন্দ এলেই তার হাত দুখানি ধরে আদরিণী কন্যার মতন নালিশ জানালেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা, দেখো না বাবা এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে বগলে খালি কাঠি দিতে, তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মেয়ের নালিশ শুনে কন্যাবৎসল পিতা অমনি সস্নেহে বলেন, না মা, ওরা আর আপনাকে বিরক্ত করবে না। কিছুক্ষণ এইভাবে সান্ত্বনা দিয়ে পরে আস্তে আস্তে অনুনয় জানান, মা এখন কি একটু খাবেন? পিতৃ সোহাগিনী মেয়ে অমনি বলেন, দাও। সেবিকা পথ্য নিয়ে এলো, আবার বায়না, না তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। সেবক সারদানন্দ ফিডিং কাপ হাতে নিয়ে সামান্য একটু দুধ খাইয়ে মিষ্টি করে বলেন, মা একটু জিরিয়ে খান।
জননী পরম তৃপ্তির সঙ্গে মন্তব্য করেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান, এই কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাছাকে এই রাতে কষ্ট দিলে, যাও বাবা শোও গিয়ে। অন্তরের কৃতার্থতা নিয়ে বিদায় নিতে চাইলে মা বললেন, এসো বাবা, বাঁচার কত কষ্ট হলো। বড় মর্মস্পর্শী চিত্র। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সারদানন্দের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অপূর্ব মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।